মাগরিবের আজান দিচ্ছে, আমরা পুরস্কার দিব আপনাদেরকে, এই জন্য আমি কথা বলবো না। আমরা যেহেতু রাজনীতি করি, আমরা সেই পরিবারের দুই একটি কথা বলে আমি আমার কথা বলা শেষ করব। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন চব্বিশের স্বাধীনতার পরে আজকের এই মুক্ত আকাশে, মুক্ত মাঠে আমরা যেমনি করে সারা বাংলাদেশের সকল পর্যায়ে এবং প্রত্যেকটা স্থানেই কিন্তু খেলা পরিচালনা হচ্ছে। সাথী ও বন্ধুগণ, আপনারা তাই জানেন না? কিন্তু এই স্বাধীনতার আগে, দ্বিতীয় স্বাধীনতার আগে মুহূর্তে দেখেছেন আপনারা, এরা খুনি হাসিনারা কিনে ব্যস্ত ছিল। এরা গুম, খুন, নির্যাতন এবং সাংবাদিকদেরকে টুপি চেপে ধরা, আমাদের বাঙালিকে বাগরুদ্ধ করে রেখেছিল, এক না একতান্ত কায়েম করেছিল, জোর জুলুম করে ক্ষমতায় টিকে থাকার শুধু পায়তারা করছিল, কি ঠিক না? এবং মাদক, যেটা সবচেয়ে বড় কথা, সেটা হচ্ছে মাদক। এই মাদক নিয়েই কিন্তু এই খুনি হাসিনার যে পেটুয়া বাহিনীগুলো আছেন তারাই কিন্তু ব্যস্ত ছিল প্রত্যেকটা মহল্লায় মহল্লায়। কিন্তু এরা খেলাধুলাকে কখনোই কখনোই প্রাধান্য দেয় নাই সাথী ও বন্ধুগণ। কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার থেকে আজকে একজন আমাদের খেলোয়াড় হিসেবে সারা বাংলাদেশের যে প্রত্যেকটা স্থানে আমাদের নেতৃত্ব দিয়েছেন আমাদের কোকো ভাই। এই কোকো ভাই থাকাকালীন যেমনি ছিল তেমনি আজকের এই চব্বিশের স্বাধীনতার পরে আবারও ইনশাল্লাহ নতুন ভাবে সারা বাংলাদেশে শুধু আনাচে কানাচে খেলা খেলাধুলায় মাদক কিন্তু প্রায় উঠে গেছে, সন্ত্রাস আছে। আর এই খুনি হাসিনা কাওয়া কাদের কি বলেছিল? কাওয়া কাদের বলেছিল যে আজকে যদি আমরা ক্ষমতায় না থাকতে পারি তাহলে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি লোক মারা যাবে। কিন্তু ভাই দেখেছেন কি, এই চব্বিশের স্বাধীনতার পরে, ছাত্র জনতার স্বাধীনতার পরে কোন লোক মারা গেছেন? হ্যাঁ, আর খুনাখুনি আছেন? আর মামলা হামলা আছেন? এই মাসাঙ্গের গোয়েন্দারা কি আছেন? নেই। কিন্তু তাই আমি বলতে চাই, এই বাংলার মানুষ যেমনটি করে আজকে এই আওয়ামী লীগকে না বলেছেন, আমরা যেমন আমরা বলেছিলাম এর আগে যে মাদককে আমরা না বলি, খেলাধুলাকে হ্যাঁ বলি, এমনি করে আবারও বলতে চাই আমরা মাদককে না বলি এবং তার পাশাপাশি আওয়ামী লীগকেও না বলি। জাতীয় বন্ধুগণ।
এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। খোদাহাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের প্রিয় অভিভাবক, সারা বাংলাদেশের অভিভাবক দেশনায়ক তারেক রহমান ইনশাল্লাহ অচিরেই আমাদের মাঝে আসিতেছে।
এ সলবলে পিছিয়ে দিকে দাও।
দেন সাড়ে আট।